একদিকে যখন উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়ের আচমকা ইস্তফা দেওয়া নিয়ে বিতর্ক চলছে, তার মধ্যেই নতুন উপরাষ্ট্রপতি নিয়ে অঙ্ক কষা শুরু করেছে বিজেপি। প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল এবার উপরাষ্ট্রপতি পদে এনডিএ শরিক দলগুলির কোনো বর্ষিয়ান নেতাকে বসানো হতে পারে, কিন্তু বিজেপি সূত্র সেই সম্ভাবনা খারিজ করে দিয়েছে। সূত্রের দাবি, উপরাষ্ট্রপতি হিসেবে এমন কাউকে বাছাই হবে যিনি বিজেপির মূল ভাবধারার সঙ্গে সম্পৃক্ত। দেশের সংবিধান অনুযায়ী উপরাষ্ট্রপতি পদ ফাঁকা রাখা যায় না, ওই পদ শূন্য হলে দ্রুত নির্বাচন করাতে হবে। সেই মতো প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। তেইশে জুলাই বুধবার এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেখানে জানানো হয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে। এরপর নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে। নির্বাচনের কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমানে ইলেকটোরাল কলেজ তৈরির কাজ চলছে। এখনও পর্যন্ত রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার চূড়ান্ত হয়নি, এই বিষয়েও কাজ চলছে। সুষ্ঠু নির্বাচনের জন্য অতীতের উপরাষ্ট্রপতি নির্বাচনের তথ্যাবলী খতিয়ে দেখছে কমিশন। জোট রাজনীতিতে শরিকদের খুশি করার জন্য ওই পদটি কোনো শরিক দলকে উপহার দিতে পারে বিজেপি। রাজধানীর অলিন্দে দুদিন ধরে এই জল্পনাই চলছে। শোনা যাচ্ছিল বর্তমান রাজ্যসভার ডেপুটি স্পিকার হরিবংশ নারায়ণ সিংকেই উপরাষ্ট্রপতি করা হতে পারে। কোনো কোনো মহল থেকে ভাসানো হচ্ছিল নীতিশ কুমারের নামও। আবার বর্ষিয়ান জেডিইউ নেতা রামনাথ ঠাকুরের নামও ভেসে আসছিল কোনো কোনো মহল থেকে। সবটাই বিহার ভোটের অঙ্ক মাথায় রেখে। কিন্তু গেরুয়া শিবির সূত্র বলছে, কোনো শরিক দলের জন্য উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যানের মতো গুরুত্বপূর্ণ পদ ছাড়তে রাজি নয় বিজেপির শীর্ষ নেতৃত্ব। কারণ সংসদীয় রাজনীতিতে রাজ্যসভার চেয়ারম্যান পদটির গুরুত্ব অপরিসীম। এই পদে দলের শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠ এবং বিজেপির মূল ভাবধারার সঙ্গে সম্পৃক্ত কোনো নেতাকেই বসানো হতে পারে। বিজেপি সেই নেতা বাছতে পারে বিহার বা দক্ষিণ ভারত থেকে, তবে তিনি যে কোনো শরিক দলের সদস্য হবেন না সেটা স্পষ্ট। এখন দেখার উপরাষ্ট্রপতি হিসেবে কাকে বাছে গেরুয়া শিবির। High news network.